বুকের ভিতর বইছে ঝড়, বুক পেতেছি গুলি কর, তখন সারা বাংলাদেশে আবার উত্তাল হয়। বুকের জটকে উপড়ে দিয়ে দ্রোহের আগুন নিয়ে রাজপথে নেমে এসে লড়াই করতে করতে শহীদের তামান্না নিয়ে আল্লাহর কাছে চলে যায় আমার ভাই। প্রিয় বন্ধুরা আমার, সেই ধরনের একটি কঠিন সময় আমরা পার করে এসেছি। এখন অনেকে বলে থাকে 5ই আগস্টের জুলাই বিপ্লব, 1000 মানুষের রক্ত স্নাত বাংলাদেশ, দ্বিতীয় বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। আমি রাজি নই। 2009 সাল আওয়ামী লীগের ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর থেকে সারা বাংলাদেশে হাজার হাজার নেতাকর্মীকে শহীদের তামান্না গ্রহণ করতে হয়েছে। অসংখ্য নেতাকর্মীকে রাজপথে রক্ত দিতে হয়েছে। অসংখ্য স্ত্রী হারিয়েছে তার স্বামীকে, বিধবা হয়েছে। অসংখ্য মা হারিয়েছে তার প্রিয় সন্তানটিকে। অসংখ্য ভাই, অসংখ্য বোন হারিয়েছে তার প্রিয় ভাইটিকে। অসংখ্য মানুষকে গুম করা হয়েছে। আজও তারা স্বপ্নে বিভোর থাকে, কখন আমার ভাইটি আসবে, হয়তো আমার ভাই কবর থেকে দেখছে আমরা কি করছি না করছি। সেই ধরনের কঠিন পরিস্থিতি অতিক্রান্ত করেছি আমরা। তাই আমি জুলাই আগস্টের এই বিপ্লবকে শুধু 2 মাসের বিপ্লব বলতে চাই না, এই বিপ্লব ছিল 17টি বছরের রক্ত স্নাত বিপ্লব। এই বিপ্লবের মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছি। শহীদ হালিমের জন্য আমরা যতটুকু পেরেছি, আমাদের দায়িত্বের সামান্যটুকুই পালন করতে পেরেছি। কি করতে পেরেছি এটা বলার দরকার নেই, সামান্যটুকু পালন করতে পেরেছি। আর যা পারি নাই সেটা ছিল আমাদের অক্ষমতা, আমাদের ব্যর্থতা বলে আমি মানি না, কারণ পরিবেশ এমন ছিল যে আমরা করতে পারি নাই। আমাদের দিন আসছে, আমাদের প্রিয় নেতা প্রতিটি শহীদের রক্তের প্রতি শ্রদ্ধাশীল। তাই আমাদের প্রিয় নেতা ইনশাআল্লাহ আমাদেরকে নিয়ে অতি শীঘ্রই চকরিয়া তথা সারা বাংলাদেশে যারা শহীদ হয়েছেন তাদেরকে যথাযোগ্য মর্যাদা দেওয়ার জন্য চেষ্টা করবেন। আরেকটি কথা বলতে চাই, শহীদ হালিমকে হত্যার জন্য সেদিন সবচেয়ে বেশি মাস্তানি করেছিল, সন্ত্রাসী করেছিল এই বরইতলির কুসন্তান, এই কালো, কি নাম, কালো কালা নজরুল। এখন আমি শুনতে পাই কালা নজরুলকে রক্ষা করার জন্য বিএনপির কিছু নেতা তার সাথে আতাত করছে। যদি এটা সত্য হয়ে থাকে তাহলে সেই সকল নেতাদের বিরুদ্ধে আইনগত সাংবিধানিক গঠনতন্ত্র অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এই নজরুল্লাহর কোনো ক্ষমা নাই, ক্ষমা থাকতে পারে না। আসুন এই বিপ্লবের বিপ্লবের মহেন্দ্রক্ষণে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া এই সংগঠনের মাধ্যমে শহীদ জিয়ার স্বপ্নের সোনার বাংলাদেশ বিনির্মাণ করি। শহীদদের রক্তের প্রতি সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকে হাসপাতালে পাঠানো হয়েছে। আমি স্মৃতিচারণের দিকে যাব না, কয়েকটি অভিযোগের কথা এসেছে। আমরা কি করতে পেরেছি, কি করতে পারি নাই, আমরা কেন শহীদ আব্দুল হালিমের মৃত্যুর জন্য তাকে আবেগময়, অত্যন্ত স্পর্শকাতর কিছু বিষয়। এই কথাগুলোর উত্তর খুঁজতে হলে বিগত 17টি বছরে আমাকে আপনাকে ফিরে যেতে হবে। শহীদ আব্দুল হালিমের জানাজা পড়ে যখন আমরা লাশ নিয়ে আসছিলাম, তখন থানা রাস্তার মুখে আওয়ামী লীগের পেটোয়া পুলিশ বাহিনী দাঁড়িয়েছিল। মুহুর্মুহু আমাদের মিছিলের পর গুলি করেছিল। সেই গুলি রাইফেল হাতে, বন্দুক হাতে, খালি হাতের মানুষগুলো পুলিশকে তাড়া করে রাস্তা থেকে পার করে দিয়েছিল। আমি আর নুরুল ইসলাম হায়দার, আমার সভাপতি, থানা রাস্তার মাথায় ছিলাম। সেই সময় পুলিশের ওসি বাইট্টা জাফরকে ফোন করে বলল, আমরা পুলিশ হালিমের শোকাহত জনতার বিরুদ্ধে আমরা রাজপথে দাঁড়াতে পারি নাই, তারা রাজপথ দখল করে নিয়েছে, আপনি আসুন, আপনি রাজপথের দখল নিন। এই কুখ্যাত সন্ত্রাসী জাফর আলম এমন কায়দায় আসলেন, হিটলারীয় কায়দাকে হার মানাবে। পার্শ্ববর্তী রাষ্ট্র বার্মার যে সামরিক জান্তা, সে দেশের মানুষের উপর যেই নির্মমভাবে বুলেটে বুলেটে নিষ্পেষিত করেছে, তার সে হত্যাযজ্ঞকে হার মানাবে। একটি গাড়ির উপর বন্দুক উঁচিয়ে নিয়ে গুলি করতে করতে সেই চিরিঙ্গা পৌঁছে গেলেন এবং বায়তুশ শরফ রোডে আমাদের প্রিয় ভাই জাকেরকে হত্যা হলো তার গুলিতে। সেই ধরনের একটি কঠিন পরিস্থিতি আমরা পার করেছি। এখানে আমার প্রিয় নেতা চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক সাহেব উপস্থিত আছেন। শহীদ মিজান ওনার বাড়ির সামনে হত্যা করা হয়েছিল। মন্ত্রী মহোদয়ের নির্দেশে তার বিরুদ্ধে একটা মামলা হয়েছিল, কিন্তু যে মামলার বাদী হয়েছিল শহীদ মিজানের বাবা, তাকে অনেক কষ্টে আগলে রাখতে হয়েছে তাকে, এমনকি বান্দরবনের গহীন অরণ্যে লুকিয়ে রাখা হয়েছিল। তাকে গুম করার জন্য তৎকালীন সরকার সিদ্ধান্ত নিয়েছিল।
তাকে আদালতে তোলা হয়েছিল অনেক কষ্ট করে, সেই ধরনের কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে, যেখানে আমাদের কোনো মামলা নেয় নাই। উল্টা হালিমকে হত্যা করে, হালিমকে আসামি করে, আমাদেরকে আসামি করে একটা মামলা করা হয়েছে। এইভাবে চকরিয়ার রাজপথে যেই ছয়টি মামলা হত্যা হয়েছে, প্রতিটি শহীদের বিরুদ্ধে তাদেরকে 1 নম্বর আসামি করে মামলা করা হয়েছে। এই ধরনের একটি জুলুমবাজ সরকার যখন ক্ষমতা থাকে, আমার প্রিয় নেতা সালাউদ্দিন আহমদ 14 সালে সম্ভবত বলেছিলেন, দানবের সাথে মানবের লড়াই চলতে পারে না। ওটা আওয়ামী লীগের সরকার ছিল না, ওটা মানুষের সরকার ছিল না, ওটা একটা দানবীয় সরকার ছিল। যেই দৈত্য দানবেরা রক্ত পিপাসু ছিল, যারা রক্ত ছাড়া হায়নার মতো আর কিছু চিনে না, কিছুই জানে না। প্রিয় বন্ধুরা আমার, পবিত্র হাদিসে ইরশাদ করা হয়েছে, জালেম সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করাই হচ্ছে সর্বোত্তম জেহাদ। এই 17টি বছর টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলার প্রতিটি সবুজ চত্বরকে রক্তাক্ত হয়েছে, রক্তে রঞ্জিত হয়েছে, অনেক ভাই হাত হারিয়েছে, পা হারিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। তারপরও দানবীয় জুলুমবাজ শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আমরা লড়াইতে ছিলাম, আন্দোলনে ছিলাম, সংগ্রামে ছিলাম, আমরা প্রতিবাদ করেছি। আল্লাহর পক্ষ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথা বলেছে, আমরা সর্বোচ্চ জিহাদে শরিক হয়েছিলাম। আমাদেরকে মাঝে মধ্যে হতাশায় আক্রান্ত করেছিল, আমরা মাঝে মধ্যে হতাশগ্রস্ত হয়ে পড়েছিলাম, এই দানবীয় অপশক্তিকে বিতাড়িত করতে পারবো কিনা। কিন্তু ঢাকার রাজপথ থেকে যখন মিছিলে মিছিলে, স্লোগানে স্লোগানে মুখরিত হয়, চকরিয়া জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে পরের দিন যখন তাকে গ্রেপ্তার করে তোলা হয়েছিল, তখন তিনি মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছিল, এত বেশি ব্যথিত ছিল, তার পায়ের গোড়া এখানে উরুতে, হাঁটুতে এত বেশি ব্যথায় কান্না করছিল যেন সে আর সহ্য করতে পারছিল না। আমি তৎক্ষণাৎ বরফ এনে তাকে পায়ে ঠান্ডা শীতল বরফের